আমি যদি আপত্তি করে স্নেহাশিস জিতবে না, হারবে না, সে তার ব্যাপার। স্নেহাশিস একটা কথা বলেছে, উনি ত্বহা সিদ্দিকী আমার বিরুদ্ধে বলছেন, কিন্তু আমি তিনবার পরস্পর জিতে গেছি। স্নেহাশিস সিদ্দিকী আর দূর থেকে হেঁটে হেঁটে আসতে বলুন তো, যেখানে হিন্দু ভাই সেখানেই ঘবাক, যেখানে মুসলিম ভাই উ, সেখানে হিন্দু ভাই ঘবাক, যেখানে মুসলিম ভাই উ। আবার বড় বড় কথা বলছে। হ্যাঁ হ্যাঁ, না ওকে দেয়নি, ওকে দেয়নি, ওকে মমতাকে, বাংলার মানুষ মমতাকে ভোট দিচ্ছে, ওকে দেয়নি। এই তৃণমূলের কিছু রাজনীতির নেতা এমএলএ এমপি আছে, শুধু মমতার জন্য, তাই মমতাকে প্রচুর সম্মান করে। নানা এ ধরনের মানুষ ভুইয়ার মতন দৌড় কাটাতো, দৌড় কাটাতো, যা সম্মান পাচ্ছে সব মমতার জন্য।